আপনারা যেমনটি দেখছেন যে এই ভাই স্বর্ণ দোকানের যে ময়লা বা ধুলাবালি আছে সেগুলো কিন্তু পরিষ্কার করছেন কেনার জন্য। আমরা আসলে এই দেশে অনেকেই অনেকভাবে জীবিকা নির্বাহ করে থাকে, যেটি আমাদের অজানা থাকে। সেই একটি বিষয় আপনাদের সামনে আজকে তুলে ধরতে চাই এবং ওনার কাছ থেকে জানতে চাই যে উনি এই ধুলাবালিগুলো নিয়ে তিনি কি করেন। এবং আমি এখন এই মুহূর্তে রয়েছি প্রিয়া জুয়েলার্স, ভুঁইয়ারহাট। ভাই, আপনি এগুলো আসলে কেন কেন নিচ্ছেন এগুলো?
সালাম আলাইকুম ভাই, এগুলোর ভিতরে তো স্বর্ণ রূপা অনেক কিছু মানে পাওয়া যায়। ওই আমরা নিয়ে এটারে পরিষ্কার করি, কইরা মানে যেগুলা পাই স্বর্ণ এগুলা লই, মানে নিজে পরিষ্কার করি।
মানে এইভাবে এগুলো কিরকম ভাবে কত করে কিনেন এবং কত করে বিক্রি করেন আপনারা?
এই যে মনে করেন যে এই দোকানটা তিন হাজার টাকা কিনা, এবার গাড়ি ভাড়া আছে পাঁচশো টাকা, ইসিট মিসিট খরচ আছে আর পাঁচশো টাকা, ধরুন না চার হাজার। এবার স্বর্ণ ওঠার পরে হয়েছে নির্ভর কয় টাকা লাভ করে, না উঠলে তো আমাদের কপাল ভালো না।
আর যদি না ওঠে তাহলে? মানে এইভাবে মাসে কত ইনকাম হয় মোটামুটি?
মনে করেন যে মাসে মাসে তো মনে করেন যে লাভ লস মিলে আছে, এর ভিতরে মনে হয় কিছুটা লাভ হয়।
লস তো নাই এইসব বিজনেসে।
এই যে কালকে পরশু দিন একটা মাল নিছি, চার হাজার টাকা আমার লাভ হয়েছে। এই যে আজকে নিতে আছি, অন বাইকটা নিলে বলতে পারবো ধুলে কি আছে না আছে।
তিন হাজার টাকা। তো এই আপনাদের বাড়ি কোথায়? আপনার
আমাদের বাড়ি চাঁদপুর, শাহরাস্তি থানা,
আপনারা কি এখান থেকে ডাইরেক্ট চাঁদপুরে নিয়ে যান এগুলো?
যে চাঁদপুরে।
কিভাবে নেন এগুলো?
এই যে ব্যাগে ভরে লয়ে যাব,
এই ব্যাগে ভরবেন?
হ্যাঁ ব্যাগে ভরে নিয়ে ওয়াশ করব।
আপনারা এই পেশায় কতজন আছেন ওইখানে?
আমরা এই কামে মনে করেন যে হাজার খানিক লোক আছি, মানে আমাদের শাহরাস্তি থানার ভিতরে।
আপনার একটু ঠিকানাটা ঠিক করে বলেন তো, শাহরাস্তি কোন গ্রাম, কার বাড়ি, কোথায় বসে করেন?
এই যে আমাদের থানা হচ্ছে শাহরাস্তি, আর জেলা চাঁদপুর, গ্রাম হোসেনপুর, স্বর্ণকার বাড়ি, পোস্ট অফিস আচ্ছাপুর।
আচ্ছা, এখন এইখান থেকে খালি ভুঁইয়ারহাটে এই এক দোকান থেকে কিনছেন না আরো আছে?
এখান থেকে কিনছি, এরপরে বসুরহাট থেকে কিনবো, এরপর বসুরহাট থেকে দাগনভূঞা যাবো, দাগনভূঞা থেকে মনে করেন যে বাড়িতে চলে যাবো।
প্রতিদিনই আসেন?
হ্যাঁ প্রতিদিন আসি, একদিন বাদে একদিন
মানে আজকে যা এই ই করবেন এগুলো কালকে দিনের ভিতরে পরিষ্কার করা শেষ?
পরিষ্কার করে আবার পরশু দিন আসবো।
আজকে নিবে, নিয়ে তারপর পরিষ্কার করে পরিষ্কার করে আর বিক্রি করবো, বিক্রি করে আবার পুনরায়।
আচ্ছা, আপনি একটু বলেন তো, আপনার এই এটা কত টাকা বিক্রি করলেন?
ভাই আমি এই চালিগুলো তিন হাজার টাকায় বিক্রি করছি। এখন উনি জানে যে চালিগুলো কি আছে না আছে, কিন্তু আমাদের ধারণা না যে চালির ভিতরে কি পড়ে না পড়ে বা কি পাবে। কিন্তু ওনারা ওনার যে পরি মানে এগুলা ধুয়ে পরিষ্কার করে এখন কি পাবে ওরা জানে। আর ওরা তো চেক করলে করতে পারে, এটা এটা এদের ব্যবসা, কথা বুঝছেন? এই হচ্ছে অনুমানিক
মানে ধারণা থেকে বলা হয় লাভ লস।
ধারণা থেকে এটা, কিন্তু আমরা এখানে কি উঠবে কি পাবে সেটা আমাদের কোনো ব্যক্তিগত ধারণা নাই। কথা কি বলছি, ওদের ধারণা।
ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।